বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমরা এই চারটা ড্রেসের খুব শর্ট একটা ভিডিও করে দেবো আপনাদেরকে। এটা আমাদের একদম মোস্ট ডিমান্ডিং ড্রেস এবং কালারটা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর। এটা হচ্ছে আরেকটা কালার মেরুনের মধ্যে হবে এবং এটা হচ্ছে একদম ময়ূরী কালারের মধ্যে এবং ওই কালারটা হচ্ছে আমাদের সবার পছন্দের পেস্ট কালার। তো আমি ফার্স্টে এটা আপনাদেরকে ভিডিও করে দেখাই দিব, আপনারা একটু দেখে দেখে জলদি জলদি ইনবক্স করে ফেলবে। এটার কালারটা অনেক সুন্দর, সুন্দর একটা গোল্ডেন টোনের মধ্যে একেবারে আহ কাসন্দি কালারের মধ্যে পাচ্ছেন। নেকের ডিজাইনটা দেখেন কি পরিমাণ সুন্দর করে এমব্রয়ডারি করা আছে এবং চারিদিকে আপু সুন্দর করে এমব্রয়ডারি ছিটানো আছে এবং সাইডে সুন্দর একটা বর্ডার পেয়ে যাচ্ছেন। দামান পর্যন্ত সুন্দর করে আপনি ডিজাইন পেয়ে যাচ্ছেন। এটার ফ্রন্টটা অনেক সুন্দর হয়ে যাবে এবং এটা হচ্ছে আপু ব্যাকের ডিজাইনটা, এটা হচ্ছে স্লিভে যাবে এবং এটা টোটালি আপনার ব্যাকে চলে যাচ্ছে। এখন আমরা এটার ওড়নায় চলে যাব, ঠিক আছে? এটার ওড়নাটা আমি দেখাই দিব। এটার ওড়নাটা অনেক সুন্দর হবে, দেখেন কালারটা দেখেন, ওয়াও। হ্যাঁ, এই যে হচ্ছে আপনার ড্রেসটা এবং এটা হচ্ছে আপনার দোপাট্টা, ফুললি কাটওয়ার্কের একটা দোপাট্টা পাবেন। ওড়নার চারিদিকে এরকম কাটওয়ার্ক করা আছে এবং ওড়নাটা দেখেন অনেক সুন্দর, ঠিক আছে? কাটওয়ার্ক করা পাবেন। এই যে সম্পূর্ণ আহ দোপাট্টা গুলো কাটওয়ার্ক করা আছে। ওয়াও, কালারটা দেখেন অনেক সুন্দর। আর এটা হচ্ছে আপু প্যান্টের কাপড়টা চলে যাবে, ঠিক আছে? সো এটা যাদের লাগবে ইনবক্স করে ফেলবেন। খুব সুন্দর একটা কালার এবং একটা কাসুন্দি কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। প্রাইস হচ্ছে এটা শুধুমাত্র অফার প্রাইস চোদ্দশো পঞ্চাশ টাকা। এবার আমরা নেক্সট কালার দেখাবো, সেটা হচ্ছে গিয়ে আপনার এই কালারটা দেখাবো। এটা অনেক সুন্দর একটা কালার, দেখেন খুবই সুন্দর একটা কালার। এটার গলার ডিজাইনটা একদমই এমব্রয়ডারির মধ্যে পাচ্ছেন, দেখেন অনেক সুন্দর করে কারিজমা ডিজাইনে, কারিজমা ডিজাইনে এটা এমব্রয়ডারি পাচ্ছেন। দেখেন এই যে হচ্ছে গলার ডিজাইনটা দেখেন, আমি একটু জুম করে দেখাচ্ছি। গলার ডিজাইনটা দেখেন খুবই পেটানো কাজ, একদম মিহি কাজ, সম্পূর্ণটা গোটাপাতি ওয়ার্ক করা আছে। অনেক নাইস একটা কালার এবং নিচের দামানের কাজটা দেখেন রেনবো রেনবো টাইপের কালার, ঠিক আছে? এটা হচ্ছে ব্যাকের ডিজাইন, ব্যাকটা পেয়ে যাচ্ছেন খুব দারুণ একটা রেনবো রেনবো ডিজাইন। এবং এবার হচ্ছে এটার আপনারা স্লিভের পার্টটা দেখাই। এটা হচ্ছে স্লিভের কাপড়টা চলে যায়, দেখেন মারাত্মক সুন্দর স্লিভের কাপড় পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এবার আমরা এটার ড্রেসের হচ্ছে ওড়নাটা দেখিয়ে দিব এবং সালোয়ারের কাপড়টা দেখাবো। ওকে, দেখেন এই যে একদম পুরো একশো বডি দিতে পারবেন, হান্ড্রেড বডি দিতে পারবেন, কাটওয়ার্কের দোপাট্টা পাবেন। এই যে দেখেন ওড়নাটা ফুললি কটন প্রিন্টের মধ্যে কাটওয়ার্ক করা আছে আর গলার ডিজাইনটা অনেক সুন্দর হবে, এই যে কাটওয়ার্ক করা আছে। এন্ড এটা হচ্ছে গিয়ে আপু এটার প্যান্টের কাপড়টা কোথায়? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই যে ওই যে হুম, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। সো এটা যার লাগবে ইনবক্স করে ফেলবেন। এটার প্রাইস চলে যাচ্ছে শুধুমাত্র অফার প্রাইস তেরোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? তেরোশো পঞ্চাশ। নেক্সট কালার যাবে, এটা হচ্ছে নেক্সট কালারটা, এটার ব্লু, যেটা ময়ূরী ব্লু কালারটা।
হুম, এই দেখেন ময়ূরী ব্লু কালারটা অনেক সুন্দর হবে। গলাটা টোটালি এমব্রয়ডারি করা পাচ্ছেন, একদম পেটানো এমব্রয়ডারি, সম্পূর্ণ এমব্রয়ডারি করা ময়ূরী ব্লু কালারের মধ্যে। পুরো ড্রেসটা কারিজমার মতো হবে এবং নিচের দিকে আপু সুন্দর করে কিন্তু এটার নিচের অংশটা এই যে ব্ল্যাকটা পাবেন। হ্যাঁ, এই যে ব্যাক পিটটা সুন্দর করে করা আছে এবং এটার স্লিভের কাপড়টা অনেক সুন্দর, হান্ড্রেড বডি দিতে পারবে এই যে স্লিভের কাপড়টা, ঠিক আছে? তো এটা আমরা এখন আপনার ইয়েটা দেখাই দিব। এই যে দেখেন, এটা হচ্ছে সালোয়ারের কাপড় আড়াই গজের মধ্যে পাবেন এবং কটনের একটা দোপাট্টা পাবেন। এটার এটা সম্পূর্ণটাই হচ্ছে আপু এমব্রয়ডারি করা থাকবে, ঠিক আছে? এটাও অনেক সুন্দর হবে। তো এটা যাদের ভালো লাগবে নিয়ে ফেলেন। এরপর আমরা একটা অনেক সুন্দর পেস্ট কালারের ড্রেস দেখাবো, ঠিক আছে? এই যে পেস্ট কালারটা দেখাবো, পেস্ট কালারটাও খুব সুন্দর। এই যে গলার ডিজাইনটা দেখেন, একদমই সুন্দর করে পেস্ট কালারটা এমব্রয়ডারি করা, পুরো নিচ পর্যন্ত এমব্রয়ডারি করা থাকবে, ঠিক আছে? এই যে দেখেন, এগুলো একদম চেক চেক করা আছে, সাইডে বর্ডার করা আছে, খুব সুন্দর করে ডিজাইন করা। এটা হচ্ছে ব্যাকের ডিজাইন। পেস্ট কালার আসলে লাইভে অ্যাকুরেট কালার আসে না। এটা হচ্ছে ব্যাকের ডিজাইনটা অনেক সুন্দর পেস্ট কালারটা, ঠিক আছে? এই যে ব্যাকটা দেখেন কি সুন্দর করে একটা কলকি ডিজাইন করা। এবার আমরা ব্যাকের ফ্রন্টে চলে যাব, ঠিক আছে? এই যে ফ্রন্টে চলে যাব। ফ্রন্টে এটার নেকটা চমৎকার সুন্দর কাজ করা এবং এটা একদম কাতানের একটা ওড়না পাবেন। হ্যাঁ, সফট একটা কাতানের ওড়না পাবেন। দেখেন এটা একেবারে মিহি করা কাতানের ওড়নাটা একদম পিওর কটনের মধ্যে পাবেন। আর এটা হচ্ছে আপু প্যান্টের কাপড়টা। এটার প্রাইস দিয়ে দিচ্ছি অফার প্রাইস শুধুমাত্র বারোশো টাকা। এটা যারা নেবেন জলদি জলদি ইনবক্স করবেন। কাতানের ড্রেস, কালারটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে। আল্লাহ হাফেজ। চারটা ডিজাইন দেখাইছি, চারটাই খুব সুন্দর হবে। জলদি জলদি ইনবক্স করে ফেলবেন অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে।